Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভারত সরকারের পরিবহন সেবা অর্থাৎ মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট হাইওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, অনেকের কিন্তু গাড়ি বা বাইকের প্রচণ্ড শখ থাকে এবং সাথে সাথে নাম্বার প্লেটেরও প্রচণ্ড শখ থাকে। তো আপনারা কিন্তু পছন্দের সহিত নাম্বার প্লেট নিতে চান বা বুক করতে চান, তো সেটি কিভাবে করবেন কিন্তু সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এবং সেটি বুক করতে গেলে আপনাদের কী কী করতে হবে এবং বাড়ি থেকে বুক করতে পারবেন নিজের মোবাইল থেকে কিংবা সাইবার ক্যাফে যেতে হবে বা আরটিওতে যেতে হবে সে বিষয়ে বলবো। এবং কীভাবে যদি বাড়ি থেকে বুক করা যায় কীভাবে আপনারা বুক করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব এবং বুক করেও দেখা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও নাম্বার আপনার পছন্দের সহিত নাম্বার প্লেট বুক করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে আমি লিঙ্কটি পিন করে দেব, সেখান থেকে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা সোজা যাবেন অনলাইন সার্ভিসে। অনলাইন সার্ভিসে যাওয়ার পরে এখানে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে পেয়ে যাবেন। নিচ দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটি অপশান আপনারা পাবেন, সেটি হলো ফ্যান্সি নাম্বার বুকিং। এই ফ্যান্সি নাম্বার বুকিংয়ে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ফ্যান্সি নাম্বার বুকিংয়ে ক্লিক করলে আপনাদের নতুন একটি পেজে কিন্তু নিয়ে যাবে এবং সেখানে কিন্তু আইডি পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আইডি পাসওয়ার্ড আমি কোথায় পাবো। তার নিচে দেখতে পাচ্ছেন একটি নিউ বলে একটি লেখা ফ্ল্যাশ হচ্ছে, এখানে লেখা আছে পাবলিক ইউজার। যদি আপনি পাবলিক ইউজার হয়ে থাকেন বা আপনি যদি নিজে নিজে বুক করতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে, সেই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন, সবার প্রথমে আপনারা আপনারা যে রাজ্য থেকে বসবাস করেন সেই রাজ্যের নামটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার নামটি দেবেন সুন্দরভাবে ক্যাপিটালে ইংলিশে। এখানে আপনারা একটি বৈধ ইমেল আইডি দেবেন যেটাতে কিন্তু ওটিপি যাবে এবং এটাতে কিন্তু আপনার মোবাইল নাম্বার একটি বৈধ দেবেন যেটাতে কিন্তু ওটিপি যাবে। তারপরে এখানে নিচে ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে আপনারা এইভাবে বসিয়ে দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো চলুন আমি অন স্ক্রিনে দেখিয়ে দিই। আমি কিন্তু আমার রাজ্যের নামটি সিলেক্ট করেছি এবং নাম সিলেক্ট করেছি এবং এখানে কিন্তু আমি ইমেল আইডিটা লিখেছি, এখানে ফোন নাম্বার দিয়েছি এবং এই ক্যাপচার কোডটি কিন্তু আমি এই ঘরে বসিয়েছি। বসিয়ে নিচের দিকে যে সাবমিট অপশান আছে অর্থাৎ সাইন আপ অপশানে আমি কিন্তু ক্লিক করেছি। ক্লিক করার পরপরই কিন্তু আমার সামনে এই ফ্ল্যাশ মেসেজটা ওপেন হয়েছে। কি বলা হয়েছে, you have successfully signed up on fancy vehicles number action portal, you your user I D and password is sent to your mobile and email I D. অর্থাৎ আমার যে ফ্যান্সি ভেহিকেলস নাম্বারের অ্যাকশন পোর্টালে কিন্তু সাইন আপটা সঠিকভাবে হয়েছে এবং তার আইডি পাসওয়ার্ড আমার দেওয়া মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে পাঠানো হয়েছে। তো দেখে নেওয়া যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইউজার আইডিটা পেয়ে গেছি, অর্থাৎ আমার যে জিমেলটা দিয়েছিলাম সেই জিমেলটা কিন্তু আমার ইউজ ইউজার আইডি আর পাসওয়ার্ডটাও কিন্তু আমি পেয়ে গেছি। তো এই যে পাসওয়ার্ডটা বলে রাখি, এই যে পাসওয়ার্ডটা কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কিন্তু আমি আপনি দিয়ে প্রথমবার লগ ইন করতে পারবেন, তারপর কিন্তু আপনার পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তা বাদেও দেখুন, আমি যে মোবাইল মেলটা দিয়েছিলাম অর্থাৎ জিমেলটা দিয়েছিলাম, সেই জিমেলেও কিন্তু আমার পাস আইডি পাসওয়ার্ড চলে এসেছে। এটা আইডি, এটা পাসওয়ার্ড, এটাও কিন্তু আমরা দেখতে পারেন। তো দেখার পরে আইডিটা এখান থেকে কপি করবেন, বা আপনাদের যেহেতু জিমেল আপনাদের মনে থাকবে, পাসওয়ার্ডটাও কপি করবেন। কপি করার পর আবারও আপনারা এই অপশানে চলে আসবেন। এখানে লগ ইন অপশান আছে, লগ ইনে আপনারা আপনাদের যে ইমেলটা সেই ইমেলটা বসিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটা টেম্পোরারি পাসওয়ার্ড দিয়েছে ফ্যান্সি ভেহিকেলস পোর্টাল থেকে, সেই টেম্পোরারি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে সাইন ইন বা লগ ইন করবেন। লগ ইন করার পরপরই আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে প্রথম বলা হবে ওল্ড পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড বলতে যে পাসওয়ার্ডটা আপনাদের এস এম এসের দ্বারা পাঠানো হয়েছে ওই পাসওয়ার্ডটা কিন্তু ওল্ড পাসওয়ার্ড। ওই পাসওয়ার্ডটা ওখানে বসাবেন এবং আপনাদের ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড এখানে তৈরি করবেন, এখানেও সেই একই পাসওয়ার্ড লিখবেন। তো পাসওয়ার্ডটা এখানে কিন্তু পাসওয়ার্ডের কীভাবে তৈরি করবেন আর সমস্ত কিছু দেওয়া আছে, পড়ে নেবেন। তাছাড়াও আমি একটু বলে দিই পাসওয়ার্ডটা কীভাবে তৈরি করবেন। কারোর যদি নাম দিতে চান, ধরুন আমি রাজু দিলাম, আর এ জে ইউ একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাশে কিছু সংখ্যা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু মিস হয়ে বা সমস্ত কিছু ম্যাচ হয়ে যাবে এবং আপনার কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ডে তৈরি হবে। এখানে কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে আপনারা কি করবেন, এখানে যে চেঞ্জ অপশান রয়েছে এই চেঞ্জ অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। পাসওয়ার্ডটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যেখানে লগ ইন করতে বলছে। তো আবারও কিন্তু আপনারা ইমেল আইডিটি বসাবেন এবং যে পাসওয়ার্ডটা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেবেন, অর্থাৎ রাজু অ্যাট the rate এগারো বাইশ বা এক দুই তিন, এই যেটা পাসওয়ার্ডটা তৈরি করেছেন আপনি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনি আপনি রেজিস্টার করেছেন সেই মোবাইল নাম্বারে একটি ছটা সংখ্যার কোড পাঠানো হবে। ওয়ান স্ক্রিনে কিন্তু কোডটা দেখতে পাচ্ছেন, সেই ছটা সংখ্যার কোড কিন্তু আপনারা এই যে ওটিপি লেখার ঘরে লিখে আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। কিন্তু মনে রাখবেন টাইম কিন্তু দু মিনিট। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে কিন্তু আপনার নাম শো করবে, অর্থাৎ এটা কিন্তু আপনার প্রোফাইল। তো এখানে দুটো অপশান আছে, proceed to action process R proceed to first come first service process। তো এখানে আপনারা দুটো অপশানের মধ্যে এই অপশানটা কিন্তু চুজ করবেন। এই অপশানটা চুজ করলে কিন্তু আপনারা এই অপশান থেকে কাজ করে বেরিয়ে গেছেন এবং পেমেন্ট যা যাবতীয় যা করেছেন সেগুলো কিন্তু দেখার জন্য এই অপশানটা ফলো করতে হবে। তাহলে আপনারা প্রথমে কি করবেন, প্রথমে কিন্তু আপনারা এই অপশানটা চুজ করবেন। চুজ করার পরে আরও যদি জানতে হয় তাহলে নো মোর, নো মোরে কিন্তু আপনারা যেতে পারেন। কিন্তু আপনারা কি করবেন, আপনারা ডাইরেক্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন লাল হয়ে যাবে এবং আবারও ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের পেজটি লোডিং হচ্ছে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং যেখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া থাকবে, যেমন হোম দেওয়া থাকবে, নাম্বার সেকশন দেওয়া থাকবে, সিলেকশন দেওয়া থাকবে, রিপোর্ট দেওয়া থাকবে, অ্যাকশন সার্ভিস দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা যেটি চুজ করবেন সেটি হলো নাম্বার সিলেকশান। তো নাম্বার সিলেকশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। নাম্বার সিলেকশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু থাকবে সিলেক্ট আরটিও আর সিলেক্ট ভেহিকেল টাইপ। তো আপনি কোন আরটিওতে নাম্বারটি নিতে চান বা কোন আরটিওর আন্ডারে আপনি নাম্বারটি নিতে চান, তো সেটি কিন্তু এখানে ক্লিক করে লিস্ট থাকবে প্রচুর, সেই লিস্টের থেকে কিন্তু আপনার আরটিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার গাড়িটি কী গাড়ি, নন ট্রান্সপোর্ট ইয়া ট্রান্সপোর্ট, অর্থাৎ নন ট্রান্সপোর্ট মানে আপনার ব্যক্তিগত আর ট্রান্সপোর্ট মানে কমার্শিয়াল, ঠিক আছে। অর্থাৎ সাদা যে নাম্বার প্লেটগুলো আপনাদের পার্সোনাল গাড়ি আর হলুদ নাম্বার প্লেটগুলো কমার্শিয়াল গাড়ি। তো সেটি সিলেক্ট করার পরে আপনারা কন্টিনিউ টু রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে সিরিয়াল নাম্বার, অর্থাৎ এই ঘরে কিন্তু পুরোটাই কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বার আছে এবং তার কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে অ্যাভেলেবেল রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যে রেজিস্ট্রে যে নাম্বারগুলো আপনাদের অ্যাভেলেবেল আছে সেই নাম্বারগুলো কিন্তু এই যে, এবং এই নাম্বারগুলো নেওয়ার জন্য আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে সেখানে কিন্তু এইগুলো লেখা আছে। টোটাল অ্যাপ্লিক্যান্ট এখানে কিন্তু নেই একটাও, এবং এখানে কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে যে নাম্বারটা আপনাদের চয়েস বা চুজ হচ্ছে বা পছন্দ হচ্ছে সেই নাম্বার বরাবর যে ঘর আছে সেই ঘরের কিন্তু আপনারা এই জায়গাটায় ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের ওই টাকাটাই, অর্থাৎ এই সাত নম্বরের যে নাম্বার প্লেটটা যদি আমি নিতে চান তাহলে কিন্তু আমার কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, তিন লাখ টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ ডব্লিউ বি ছাব্বিশ B Y triple zero four এই নাম্বারটা নেওয়ার জন্য আমার তিন লাখ টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য কিন্তু আমার এই ঘরটাতে আমি টিক করতে হবে এবং টিক করার পরে কন্টিনিউ টু রেজিস্টারে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু প্রথমে বলা হয়েছে কি নেম অফ পারচেস, ব্র্যাকেটে company name in case of firm, অর্থাৎ কে পারচেস করছে তার নামটি এখানে দেবেন। ওনারশিপ অনারশিপ অফ ভেহিকেল, কে ভেহিকেলের অনারশিপ সেলফ বা নিজে হলে সেলফ, অন্য কেউ হলে
তার কিন্তু নাম এখানে যেই অন্য কেউ সিলেক্ট করবেন তার নাম লেখার জায়গা দেবে। তারপরে এখানে ডটার অফ, সন অফ বা ওয়াইফ অফ তার প্রমাণ কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে গ্রামের নামটা এখানে লিখতে হবে, এখানে স্ট্রিট বা পোস্ট বা লেনের নাম লিখতে হবে, এখানে সিটির নাম লিখতে হবে বা পিএসের নাম লিখতে হবে, পুলিশ স্টেশন। এখানে ডিস্ট্রিক্ট কিন্তু আগের থেকে যেহেতু আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটি কিন্তু সিলেক্ট করাই আছে। পিনকোড, আপনার এরিয়া পিনকোডটা এখানে লিখবেন। অ্যাপ্লিকেশান মোবাইল নাম্বারটা এখানে শো করবে এবং ইমেল আইডিটাও শো করবে। আর এখানে আপনি সিলেক্ট অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট কী দিচ্ছেন এখানে এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট নাম্বারটা কিন্তু এখানে আপনারা ইনপুট করবেন, অর্থাৎ যে ডকুমেন্টটা আপনি এখানে ইন মানে সিলেক্ট করছেন তার নাম্বারটি কিন্তু আপনারা এই ঘরে লিখবেন। তারপর লেখার পরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু এখানে আছে, সেগুলো কিন্তু আপনারা ঠিকঠাকভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনাদের যদি মনে হয় না ঠিকঠাক আছে তাহলে কিন্তু এখানে আই এগ্রিতে একটা যে চেকবক্স আছে এই চেকবক্সে কিন্তু আপনারা টিক করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনারা টিক চিহ্ন মারবেন। মারার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের পেমেন্ট পোর্টালে ঢোকানো হবে এবং তার সেখান থেকে কিন্তু আপনাদের পেমেন্টদের জন্য দেওয়া মানে বলা হবে। তো আপনার পেমেন্ট প্রসেসটা করবেন, করার পরে আপনাদের যে পেমেন্টটা করছেন তার একটা যে ট্রানজ্যাকশান আইডি নাম্বার সেটি কিন্তু আপনারা স্ক্রিনশট মারবেন কিংবা আপনারা কিন্তু প্রিন্ট আউট করবেন বা পিডিএফ সেভ করে রাখবেন, সেটি কিন্তু পরবর্তীতে প্রয়োজন লাগবে। আপনাদের যে নাম্বার প্লেট বুকিংয়ের কাজ কতদূর হলো কি না হলো সমস্ত কিছু দেখার জন্য কিন্তু আপনারা ওখান থেকে দেখতে পাবেন ট্র্যাক করে। তো ওটি কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি যে পেমেন্ট করেছেন তারও প্রমাণ থাকলো। আপনি যদি পরবর্তীতে কোনো পেমেন্ট কিছু অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আমি পেমেন্ট করেছি ফ্যান্সি নাম্বারের জন্য। এরকমভাবে আপনারা করার পরে আপনারা কিন্তু সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আপনাদের যে গাড়িতে কিনেছেন সেই গাড়ির কিন্তু নাম্বার প্লেট ওই নাম্বার প্লেটে চলে আসবেন, নাম্বার প্লেটটাই চলে আসবে। তাছাড়াও আপনারা যদি আগের থেকে দেখতে চান যে গাড়ি কিনবেন কিনবেন কি করছেন কিন্তু নাম্বার প্লেট কী নেবেন, যদি আপনাদের পছন্দের কোনো নাম্বার থেকে থাকে তাহলে তাহলে আপনারা কীভাবে যে আপনাদের পছন্দের নাম্বার আছে কি না কীভাবে চেক করবেন, আবারও এই অপশানে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশান দেখেন ব্লিঙ্ক হচ্ছে, এটা হচ্ছে সার্চ বাই নাম্বার। এই সার্চ বাই নাম্বারে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের নতুন পেজে রিডাইরেক্ট করা হবে। সার্চ বাই নাম্বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশান ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনাদের যে স্টেট আছে সে রাজ্যের নামটা এখানে সিলেক্ট করে নেবেন এবং ওই রাজ্যের মধ্যে কোন আরটিও আপনাদের পছন্দ সেই আরটিওর নামটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনাদের নাম্বারটা লিখবেন। তো যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকি বলে আমাদের ডব্লিউ বি থাকে প্রত্যেক নাম্বারের আগে, এটি দেবেন না। পরে যে নাম্বারটা থাকবে ধরেন নব্বই নব্বই, এই নব্বই নব্বই নাম্বারটা এখানে শুধুমাত্র বসাবেন। বসিয়ে কিন্তু এই ক্যাপচার কোডটি আপনারা এইভাবে সুন্দরভাবে ফিল আপ করে কিন্তু চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের দেখানো হবে যে নাম্বারটা আছে কি না। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্তটা ফিল আপ করেছি এবং এখানে কিন্তু আমি চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করছি আপনাদের সামনেই। তো চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে নিচের দিকে কিন্তু আপনার কটা ওই নাম্বারের কীরকম নাম্বার আছে, কটা শো হচ্ছে আছে না আছে সমস্ত কিছু এখান থেকে শো করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি নম্বর আছে দু নম্বরে ডব্লিউ বি বাইশ এম নব্বই নব্বই। তো যদি এরকম থেকে থাকে তাহলে আপনারা বুঝবেন যে ওই নাম্বারটা আছে। তো আপনারা আগে যে প্রসেসিংটা দেখালাম যে বুক করার জন্য, সেই প্রসেসিংটা করে আপনারা কিন্তু নাম্বারটা বুক করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি বোঝাতে পেরেছি আপনাদের কিভাবে আপনারা ফ্যান্সি নাম্বার বুক করবেন নিজের শখের গাড়ির জন্য বা বাইকের জন্য। তো এইভাবে কিন্তু আপনারা বুক করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।